আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য একটা নিউজ আছে যে তিন তারিখে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবেন তাদের যে তিন তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল তিন মে, তাদের কিন্তু পরীক্ষা তিন তারিখে হচ্ছে না। নতুন পরিবর্তন করে নতুন করে আবার ডেট দিয়েছে, নতুন তারিখ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো কত তারিখে কোন সময় পরীক্ষা হবে তো সে বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরো নতুন নতুন নোটিশ, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে নোটিশটা প্রকাশ করেছে যে সে নোটিশটা সম্পর্কে বিস্তারিত দেখে আসি। তো এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখেন নোটিশটা প্রকাশ করেছে তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে দেওয়া আছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থীরা ভর্তির জন্য আবেদন করেছিলেন তাদের যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তিনে মে তিন তারিখ তিন তারিখে মে মাসের তিন তারিখে, তো সে তিন তারিখে কিন্তু পরীক্ষা হচ্ছে না। আবার নতুন যে তারিখ সে তারিখটা এখানে প্রকাশ করেছে যে কত তারিখে পরীক্ষা হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের কুড়ি এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দশের দুইশো ছাব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন অর্থাৎ যে সংখ্যক ভর্তি বিজ্ঞপ্তির অনুবৃত্তিক্রমে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার তারিখ তিনই মে দু হাজার পঁচিশ এর পরিবর্তে আগামী চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল এগারো ঘটিকায় অনুষ্ঠিত হবে। তো বুঝতে পারছেন যে তারিখটা পরিবর্তন করে তিনই মের পরিবর্তে এখানে চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল এগারোটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যে পূর্বের তারিখ যেটা ছিল, পূর্বের তারিখটা ছিল এখানে তিনে মে দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ এই তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু তারিখটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিবর্তন করেছে এবং নতুন যে পরিবর্তিত যে নতুন যে তারিখ সে তারিখটা এখানে দেওয়া আছে যে তারিখ চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল এগারোটা এগারোটায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন যে যারা যে সকল শিক্ষার্থীরা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য আবেদন করেছিলেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এখানে ভর্তি পরীক্ষা কিন্তু তিন মে হচ্ছে না, চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সবাই চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, ভালোভাবে পড়াশোনা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।